হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি দেখিয়েছিলাম কিভাবে ezzy earn account open করতে হয়। আজকে আমি দেখাবো যে আপনি কিভাবে আপনার ezzy earn অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করবেন। যখন আপনার অ্যাকাউন্টে $20 হয়ে যাব তখন আপনি অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে পারবেন। তারপর থেকে আপনি প্রতিদিন কাজ পাবেন। এই যে আর্ন স্টেশন যদি আপনি ক্লিক করেন তাহলে অনেকগুলো সফটওয়্যার দেখতে পাবেন এবং এইগুলো সফটওয়্যার ডাউনলোড করে করে আপনি প্রতিদিন $2 ইনকাম করতে পারবেন। তো আসুন আমি দেখাবো কিভাবে আপনারা অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করবেন। আর বলে রাখা ভালো, যদি আপনি অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে চান সেই ক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বারটি আমি দিয়ে দেব। আমার কারেন্ট ব্যালেন্স হচ্ছে 20 এবং আর্নিং ব্যালেন্স হচ্ছে 0। তার মানে আপনাকে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হলে আপনার অ্যাকাউন্টে $20 থাকতে হবে। তো সেই জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন যদি আমার রেফারে আপনারা কাজ করেন। তো আসুন কিভাবে আমাদের অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হবে, তারপর প্রতিদিন $2 করে ইনকাম করতে পারবো। তো প্রথমে আপনি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে লিখতে পারবেন আইডি অ্যাক্টিভেটর, আপনি ওইখানে ক্লিক করবেন। তো দেখুন আমার টোটাল কারেন্ট ব্যালেন্স হচ্ছে 20 এবং আমি আমার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করব। অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হলে সিলেক্ট ব্যালেন্স কিছু করতে হবে না আপনাকে, কারেন্ট অ্যাকাউন্ট ব্যালেন্সে থাকবে। তারপর ইজি পাসওয়ার্ড, আপনি যে অ্যাকাউন্টটি দিয়ে ezzy earn Android phone account তৈরি করেছিলেন সেই পাসওয়ার্ডটি আপনি দিয়ে দিবেন। তারপর এখানে আপনার পাসওয়ার্ডটি লিখবেন। তারপর আপনি ক্লিক করবেন অ্যাক্টিভেট নাও। তো অ্যাক্টিভেট নাও ক্লিক করার পর আপনি একটু সময় অপেক্ষা করবেন, তারপরে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি যে আমার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেছে এবং এরকম একটি রাইট চিহ্ন আসবে। দেখুন আমার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেছে এবং আমি দেখতে পাচ্ছি যে একটি বড় করে রাইট চিহ্ন হয়েছে। তো আমি বুঝতে পারছি যে আমার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেছে। তারপর আপনি কাজ শুরু করবেন। তারপর আবার অপশনে গিয়ে আপনি ক্লিক করবেন আর্নিং স্টেশন, এবং আর্নিং স্টেশনে যাওয়ার পর আপনি দেখতে পারবেন যে 12টি অ্যাপস আসবে, যেখানে প্রত্যেকটি অ্যাপসে আপনি যদি ডাউনলোড করে ইনস্টল করেন তাহলে 15 সেন্ট পাবেন। এভাবে আপনাকে ওরা $2 কাজ দেবে প্রতিদিন। এভাবে আপনি প্রতিদিন আয় করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।